দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। সেনাপ্রধানের যেই ভূমিকা আমরা আশা করেছিলাম ৫ই আগস্টের পরে, কিন্তু উনি কি ভূমিকা পালন করছেন তা আস্তে আস্তে সবার কাছে স্পষ্ট হয়ে উঠছে। প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান কেন আওয়ামীকে পুনর্বাসন করতে এত তৎপর, এত নাটক, এত খেলা, what for? যে আপনি অবসরের পরে আপনি এবং স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পালিত যেসব দুশ্চরিত্রের সিনিয়র জেনারেল আছে বা অন্যান্য অফিসার যারা আছে, কিছু অল্প কিছু, তাদেরকে নিয়ে স্বৈরাচারী ১৬ বছর শাসনামলে যেই চুরির এবং অবৈধ অর্থ সঞ্চয় করেছেন বা উপার্জন করেছেন, সেটা এনজয় করবেন, এই তো? এবং বাকি জিন্দেগি আপনারা স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে আবার সানন্দে কাটাবেন, এই দুঃস্বপ্নই তো। কিন্তু একটা জিনিস চিন্তা করলেন না যে স্বৈরাচারী শেখ হাসিনা যেখানে গেছে সেখান থেকে স্বৈরাচারী শেখ হাসিনা আর কোনোদিন ফিরবার নয়। আর সেই সেনাপ্রধান আজকে একটাবার চিন্তা করলেন না, বাংলাদেশের জনমনে ছাত্র জনতা সকল বয়সের মানুষের মাঝখানে হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি যেই ঘৃণার সৃষ্টি হয়েছে, সেই ঘৃণার আগুনে আওয়ামী সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, যা এখনো যায়নি। সামনে আপনি আরো যত বেশি চাপ দিবেন এই জাতিকে এবং আরো যত বেশি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন, এই জাতি আরো ক্ষিপ্র হয়ে উঠবে, ক্ষিপ্র থেকে ক্ষিপ্রতর হয়ে উঠবে এবং আঘাতের শক্তি কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই যে ৫ই আগস্টের পরে একটা অপূর্ব সুযোগ এসেছিল জেনারেল ওয়াকারের জন্য, যে নিজের অতীত পাপ মোচন করে আবার উনার জীবন কাহিনী, উনার কর্মস্থলের কাহিনী এবং উনার সেনাবাহিনীতে উনার ইতিহাস আবার নূতন করে লেখার একটা নূতন সুযোগ, একটা নূতন অধ্যায় আল্লাহ ওনাকে দিয়েছিলেন, কিন্তু উনি তা প্রত্যাখ্যান করলেন।
উনি দেশের সশস্ত্র বাহিনীর জনতার কারোর স্বার্থের কথা চিন্তা না করে উনি নিজের ব্যক্তিগত স্বার্থ এবং নিজের পরিবারের স্বার্থের কথা চিন্তা করলেন এবং তাকে সর্বোপরি উপরে রেখে উনি তার সকল কাজকর্ম করে যাচ্ছেন। ওনার পরিবারকে, ওনার পরিবার হচ্ছে হাসিনা পরিবার। ওনার বোঝা উচিত ছিল যে সমগ্র বাংলাদেশের জনগণ ওনাকে সন্দেহের চোখেই দেখবে এই বাস্তবতার জন্য যে উনি স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় এবং স্বৈরাচারী শেখ হাসিনা নিজে ওনাকে সেনাপ্রধান, শুধু সেনাপ্রধান নয়, স্বৈরাচারী শেখ হাসিনা গত ১৬ বছর ক্ষমতা থাকা অবস্থায় ওনার যেই র্যাঙ্ক থেকে পদোন্নতি দিয়ে দিয়ে ওনাকে সেনাপ্রধান পর্যন্ত বানিয়েছেন এই স্বৈরাচারী শেখ হাসিনা, পলাতক স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। সুতরাং সারা বাংলাদেশের সকল মানুষ ওনাকে সন্দেহের চোখে দেখবে, এটাই স্বাভাবিক। সুতরাং তাই সেই স্পটলাইটে থেকে ওনার বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত ছিল এবং ওনার বোঝা উচিত ছিল যে হাসিনা যেই নরকে গেছে সেই নরক থেকে আর ফেরা কোনোদিন সম্ভব নয় ইনশাআল্লাহ। সুতরাং জনতার মন জয় করেই ওনাকে ওনার দায়িত্ব পালন করতে হবে দক্ষতার সাথে এবং বিশ্বাসযোগ্যতার সাথে। কিন্তু উনি দক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা দুটোই হারিয়েছেন ইতিমধ্যে। অন্তর্বর্তী সরকারকে বা উপদেষ্টা সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান। আবার তা প্রকাশ করেছে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রেস উইং, যা অত্যন্ত লজ্জাজনক। সেনাপ্রধান কিন্তু এই সরকারের অধীনেই একজন সরকারি চাকর, তার মানে সরকারের আদেশ ও নির্দেশ উনি পালন করতে বাধ্য। সেখানে গত এক বছরই উনি কয়েকবার আশ্বাস দিয়েছেন যে এই উপদেষ্টা সরকারকে তথা ডক্টর ইউনূসকে উনি সহযোগিতা করবেন। এই বারবার সহযোগিতা করার আশ্বাস দেওয়ার এই বিবৃতির মানে কি? এর মানে হচ্ছে উনি সহযোগিতা করছেন না, যা আমরা শুরু থেকেই দেখেছি। যেইভাবে সেনাপ্রধানের অজিত দোভালের নির্দেশে পরিকল্পনায় সেনাপ্রধান যেভাবে এই উপদেষ্টা সরকারকে সাজিয়েছে, আসিফ নজরুল থেকে আরম্ভ করে আরো কয়েকজন এই ভারতের প্রতিনিধিদেরকে যাদেরকে বসিয়েছে, বসানো হয়েছে শুধুমাত্র যেন ডক্টর ইউনূস সরকার কোনো কাজ করতে না পারে। কিন্তু এরপরে তৃতীয় রূপে আপনারা আনার চেষ্টা করেছেন বা করছেন জাতীয় পার্টিকে, যা নূরের উপর আঘাত করে তা নিজের পায়েই কুড়াল মেরেছেন এবং সেটা কোনোদিনই সম্ভব হতো না। একটা জিএম কাদেরের মতো লোককে দিয়ে বা আনিসুরের মতো আরেক বদমাশকে দিয়ে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা করা কোনোভাবেই সম্ভব হতো না। আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে, জাতীয় পার্টিও সেভাবেই ধ্বংস হবে। কিন্তু আজকে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলবো, আপনি নিজের ব্যক্তি স্বার্থে এবং আপনার নিজের আওয়ামী পরিবারের স্বার্থে সশস্ত্র বাহিনীকে জনতার বিপক্ষে দাঁড় করিয়ে দিয়ে দেশের সশস্ত্র বাহিনীর ভয়ঙ্কর ক্ষতি করছেন এবং সশস্ত্র বাহিনীর বাকি সদস্যদের উদ্দেশ্যে বলবো, সশস্ত্র বাহিনীর সকল পদবীর আদার র্যাঙ্কস, সশস্ত্র বাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসার যারা ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পা চাটেন নাই, সুবিধা পেয়েছেন কিছু, কিন্তু সেই সুবিধা না নিলেও বিপদে পড়তেন, সেই সুবিধা প্রত্যাখ্যান করলেও বিপদে পড়তেন, অনেকটা বিপদে পড়েই সুবিধা নিতে হয়েছে। সুতরাং তাই আমি আপনাদের বাকি যারা বিশাল অংশের আছেন, 80% সশস্ত্র বাহিনীর সদস্য, তাদেরকে আমি বলবো যে আপনারা পরিস্থিতির চাপে যেসব সুবিধা নিয়েছেন তাতে জনগণ রাগ করবে না, কারণ সেটা নিতে আপনারা বাধ্য ছিলেন। কিন্তু বাকি যারা 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে এবং ভারতের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করেছে, যারা গুম খুন করেছে এবং আওয়ামী সরকারকে চুরি করতে সাহায্য করেছে এবং নিজেও চুরি করেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। মনে রাখতে হবে, গত জুলাই আগস্ট 24-এর যেই আন্দোলন, যেই গণভবন ধ্বংস, যেই 32 নম্বর ভাঙন, সেটা কিন্তু আপনি বলতে পারেন জনগণের 16 বছরের চাপা ক্ষোভ এবং অনেকটা এই জাতির মব জাস্টিসের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা সেটাকে সফল করতে আরো সহযোগিতা করেছে, কিন্তু সেটা কোনো পূর্ণ পরিকল্পনায় কিন্তু হয়নি। কিন্তু এরপরের এই জাতি, ছাত্র জনতা আওয়ামী দোসরদেরকে এবং ভারতীয় দালালদেরকে যে শিক্ষা দিবে তা কিন্তু পরিকল্পিতভাবেই হবে এবং তা হবে ভীষণ ভয়ঙ্কর। হাসিনা কোনো উত্তরসূরি তৈরি করে যায় নাই, তাই আওয়ামী লীগের পক্ষে আবার নূতন করে দাঁড়ানো সম্ভব নয়। কারণ হাসিনার অধীনে আওয়ামী যেসব মন্ত্রী, মিনিস্টার বা ছাত্রলীগের যেসব সন্ত্রাসী ছিল, এরা সবাই ছিল চোর, বদমাশ, খুনি এবং স্বার্থপর। নিজের স্বার্থ গুছিয়েছে, হাসিনাকে তোষামোদি করে খুশি করে নিজের স্বার্থ গুছিয়েছে, নিজের সম্পদ গড়েছে। তাদের আওয়ামী লীগের মতো বা যে কোনো দল চালানোর মতো যেই নৈতিকতার সাহস এবং শক্তি প্রয়োজন তা কারোর মাঝেই নেই। সেই জন্যই কিন্তু অত্যন্ত পরিকল্পনার সাথে ভারত থেকে এবং হাসিনা এবং ভারত মিলে সেই সোহেল তাজকে, আরেক বদমাশ, বিডিআর হত্যার পরিকল্পনাকারী সোহেল তাজকে এনে ডক্টর ইউনূসের পাশে দাঁড় করিয়ে দিয়েছিল, এই চিন্তা করে যে Sohel Taj plan B হিসাবে, আওয়ামী লীগের প্ল্যান বি হিসাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে এই দলটাকে দাঁড় করাবে, তারপরে হাসিনা এবার আবার তার কাছ থেকে দায়িত্ব বুঝে নেবে। কিন্তু যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, এইসব চোর বদমাশ বাটপার কোনো রূপেই আসতে পারবে না। এবং সেই দেশবিরোধী শক্তিটাই কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এই বর্তমান সেনা প্রধানের নেতৃত্বে, যে কি করে ডক্টর ইউনূসকে চাপে রেখে বাংলাদেশে কোনো প্রকার আওয়ামী এবং ভারতীয় নিয়োগপ্রাপ্ত গত 16 বছরের কোনো লোকদেরকে যেন এই ডক্টর ইউনূস সরকার সরাতে না পারে, সেই ব্যবস্থা করে রেখেছে গত এক বছর ধরে। এবং শুধু তাই নয়, দিনের পর দিন একের পর এক বিভিন্ন অপকর্ম বাংলাদেশে সৃষ্টি করে প্রমাণ করার চেষ্টা করেছে এবং করছে যে আইন শৃঙ্খলা এবং দেশের পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণের দক্ষতা এবং যোগ্যতার বাইরে। কিন্তু আমরা কোনোভাবেই এটা হতে দিতে পারি না।